ভুলছি না, ভুলবো না। তিলোত্তমার বিচার চাই, তিলোত্তমার বিচার চাই। We want justice, we want justice. তিলোত্তমার বিচার চাই, তিলোত্তমার বিচার চাই। তোমার স্বর আমার স্বর, তোমার স্বর আমার স্বর। বিচার চাই, বিচার চাই। আর জি করের বিচার চাই, আর জি করের বিচার চাই, আর জি করের বিচার চাই, তিলোত্তমার বিচার চাই, আর জি করের বিচার চাই।
We want justice! We want justice! We want justice! We want justice!
I want justice! We want justice! You want justice! We want justice! বলো সবাই বলো। Justice! We want justice! You want justice! না ভুলবো না, ভুলছি না, ভুলবো না। তিলোত্তমার বিচার চাই, বিচার চাই, বিচার চাই।
আজ আর জি কর নিয়ে আমরা প্রতিবাদ মিছিলে বেরিয়েছিলাম অনুভূতি উত্তরপাড়া এবং আমরা বাসাই প্রচেষ্টা, সেখানে অসংখ্য মানুষজন যুক্ত হয়েছিল এবং আমরা প্রতিবাদের সুর সমাজের সর্বস্তরে পৌঁছে দেওয়ার চেষ্টা করেছি। আমরা অনুভূতি এবং বাসাই প্রচেষ্টা যৌথভাবে এটা করার জন্য আপনারা প্রত্যেকে এই জাস্টিসের পক্ষে থাকুন, যাতে নির্যাতিতা বিচার পায়, এই আবেদন রাখি। এবং আগামী দিনে আমরা আরও বড় প্রতিবাদ আন্দোলনে নামবো, যাতে মানুষ বিচার পায়, মানুষের পাশে আমরা থাকতে পারি, এই আবেদন রাখি।
We want justice! We want justice! We want justice!
তিলোত্তমার বিচার চাই, তিলোত্তমার তিলোত্তমার বিচার চাই, বিচার চাই, বিচার চাই, তিলোত্তমার বিচার চাই।
তুমি আজকে এখানে হাঁটলে বিচারের জন্য?
হুম হুম
তোমার কি হাঁটতে কষ্ট হয়েছে?
না, না।
হয়নি তো? তুমি কেন হেঁটেছো জানো?
হ্যাঁ,
কেন হাঁটলে জানো? তুমি এই যে বিচার চাইছো, কার জন্য বিচার চাইছো জানো?
যেই দিদিটা হসপিটালে মারা গেছিল ওই দিদিটার, ওই দিদিটার আজকে মিছিল হলো।
আচ্ছা আচ্ছা।
লক্ষ্য এখন একটাই, আর জি করের বিচার চাই, তিলোত্তমার বিচার চাই, আর জি করের বিচার চাই, আর জি করের বিচার চাই, তিলোত্তমার বিচার চাই, আর জি করের বিচার চাই।
এত স্বতঃস্ফূর্ত ভাবে ওরা আমাদের এই মানে আমরা যেই মিছিলটা করলাম, ওদের এত স্বতঃস্ফূর্ত ওরা অংশগ্রহণ করে মিছিলটাকে এগিয়ে নিয়ে গেল। আর এতটা রাস্তা দিয়ে এইভাবে ওরা হাঁটবে আমরা এটা কল্পনাও করতে পারিনি। খুব সুন্দরভাবে মিছিলটা মানে কমপ্লিট হলো, আর আমরা খুব মানে উৎসাহ পেলাম ওদের থেকে। আর ওদের মধ্যে তিন কিলোমিটার ওরা যে এইভাবে হেঁটে চললো, সত্যি প্রশংসনীয়।
ওদের দেখে এটাই বোঝা যাচ্ছে যে আমাদের এই মিছিলটা, এই প্রতিবাদটা আমাদের এগিয়ে নিয়ে যেতেই হবে, কোনোভাবেই এটা থামালে চলবে না।
যেতেই হবে।
এটাই হচ্ছে মানে আমাদের বক্তব্য।
মোট কতজন মোট কতজন বাচ্চা মোট কতজন বাচ্চা ছিল আপনাদের মধ্যে?
প্রায় পঞ্চাশ ষাট জন মতন মনে হয় বাচ্চা ছিল। কেউই আমাদের বাচ্চাদের মতন নর্মাল বাচ্চা ছিল না, সবাই ডিসেবল। কিন্তু ওদের দেখে আমাদের মনে হচ্ছিল যেন আমরাই ডিসেবল হয়ে গেছি, ওরা নর্মাল বাচ্চা। মানে এতটাই ওদের স্বতঃস্ফূর্ততা ছিল এই মিছিলে হাঁটার জন্য।
আপনার নাম?
দেবশ্রী।
আপনার নাম?
বিনিতা ওরা। তিলোত্তমার বিচার চাই,
বিচার চাই, বিচার চাই, তোমার বিচার চাই।
কর কাণ্ডের পর প্রায় বাইশ দিন অতিবাহিত হতে চললো, এখনো তো কোনোভাবে কোনো রকম কোনো বিচার মানে আমরা পাইনি বা কোনো রকম জাস্টিস যে এগোচ্ছে সেটাও আমরা দেখতে পাচ্ছি না বা বুঝতে পারছি না। তো সাধারণ মানুষ তো পথে নামছেই, আজকে আমাদের সাথে বিশেষভাবে সক্ষম মানুষজনও পথে নেমেছিলেন এবং মানে খুব অবাক হয়েছি বা সাথে সাথে প্রচন্ড আনন্দিতও হয়েছি যে অনেক বয়স্ক মানুষজনও আমাদের এই মিছিলে, যারা বিশেষভাবে অক্ষম হুইল চেয়ারে ছিলেন, এরকম মানুষজনও আমাদের মিছিলে আজকে একদম শুরু থেকে শেষ অবধি আমাদের সাথে ছিলেন। তো আমরা সাধারণ মানুষ আজকে মানে বিচার চাইতে পারছি, সাধারণ মানুষের সাথে এরকম ঘটনা হচ্ছে বলে আমরা সেটার এগেনস্টে একটা ভয়েস রেজ করতে পারছি। কিন্তু এরা যারা মানে বিশেষভাবে সক্ষম, নানানভাবে কেউ কানে শুনতে পায় না, কেউ কথা বলতে পারে না, কারোর হাত পা সক্ষম না, এরকম ধরনের মানুষদের সাথে, এরকম ধরনের মেয়েদের সাথে যদি এরকম নারকীয় ঘটনা ঘটে তাহলে তারা কিভাবে প্রতিবাদ করবে? আজকে আমাদের সবকিছু, আমরা একজন স্বাভাবিক মানুষ, তাতে আমরা বিচার পাচ্ছি না, সেখান থেকে আমরা নিজের ইনসিকিউর মনে করছি। এবার এই ধরনের যারা মানে বিশেষ সক্ষম যে ছেলেমেয়েরা আছে তারা কিভাবে, মানে তাদের সিকিউরিটি কি আছে আজকের দিনে? তো আমার নাম শাহানা আলম।
আপনার নাম?